আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তান্ত্রিক কবিরাজ মনিরুজ্জামান আপনাদের সামনে আরেকটি বশীকরণ ভিডিও তুলে ধরেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি বিন্দু পরিমাণে ভালো থাক ভালো লাগে তাহলে আমার চ্যানেলে অধিক পরিমাণে ভিডিও দিয়ে থাকি আপনাদের উপকারের স্বার্থে, অনেক কষ্টের মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখে আসবেন এবং যা যেটা প্রয়োজন ওটা দিয়ে কাজ করবেন। ফলাফলের গ্যারান্টি আমি নিজেই। এখানে সর্বকুফুরি কাজ করা হয়, সর্ব চিকিৎসা করা হয়। যাদের এই নকশা দ্বারা কাজ করা সম্ভব নয় তারা আমার সাথে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিয়ে যতটা যোগাযোগ করে প্রতারিত হলে তার দায়ভার আমি নিব না। আসলে এই নকশাটা কিভাবে অঙ্কন করবেন? এই নকশাটা অঙ্কন করবেন কালো মুরগির রক্ত দ্বারা, কালো মুরগির রক্ত দ্বারা অনারের ডাইল এবং কাকের পাক দিয়ে এই নকশাটা অঙ্কন করতে হবে। নামাজের মশলায় দুই রাকাত নফল নামাজ পড়ে যে কোনো দিন দুপুর একটা এক মিনিটের পরে লিখে লেখার সময় আপনি কোনো দিকে তাকাবেন না, শুধু মন দিয়ে লিখবেন। আর ওই আপনি যেই ব্যক্তিকে ভালোবাসেন, সে পুরুষ হোক, মহিলা হোক, নারী হোক, বন্ধু হোক, বান্ধব হোক, ওই ব্যক্তির নাম, ব্যক্তির মা বাবার নাম মুখে নেবেন, মনে মনে জপবেন। এইবার এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পূর্বে এই নকশাটা একটা কবুতর, সাদা কবুতর, একদম পিওর সাদা হইতে হবে, ওই কবুতরের গলায় বেঁধে দিবেন। ওই কবুতরের গলায় যখন বেঁধে দিবেন, গলায় বেঁধে দিয়ে উড়াতে উড়ে দিবেন। সাথে সাথে যেই ব্যক্তির জন্য এই এটা করেছেন, বশ করার জন্য করেছেন, সেই ব্যক্তির সাথে সাথে পাগল হয়ে ছুটে আসতে হবে আপনার নিকট। সে আপনার নিকট সাথে সাথে পাগল হয়ে ছুটে আসতে হবে। এবং যখন ওই কবুতরটা আকাশে উঠবে তখনই ওই ব্যক্তি আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে। যখন ওই ব্যক্তি আকাশে ওই কবুতরটা আকাশে উঠবে তখনই ওই ব্যক্তি আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। এটা এমন একটি নকশা। তো ভিউয়ার্স, এত কষ্টের মাঝে, এত পরিশ্রমের মাঝে, এত মানুষের কাজ করার মাঝেও আপনাদের জন্য আমরা এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি শুধু একটা জিনিসের আশায় যে আপনারা আপনাদের বন্ধু বান্ধব যাদের সমস্যা আছে ওদের কাছে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটা অল বাটনে বাজাবেন। যদি আপনাদের কোন জিনিস, কোন নকশা কোন সময় প্রয়োজন লেগে যায় বলা যায় না। বহু নকশা দিয়ে কাজ করেছেন জীবনে, বহু জায়গায় টাকা দিয়েছেন, প্রতারিত হয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার নকশা দিয়ে কাজ করে আপনি আমাকে বলবেন, কমেন্টে বলবেন যে ভাই নকশায় কাজ হয়েছে কিনা, কথা কাজে মিল আছে কিনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। স্ক্রিন নাম্বার সরাসরি যোগাযোগ করবেন।